কাজাখস্তান যাওয়ার পরে যেটা আমাদের ফার্স্টেই লাগবে সেটা হচ্ছে সিম, কারণ সিম ছাড়া হচ্ছে আমরা একদমই অচল বলতে গেলে। তো আমরা যাবার পরের দিনেই, যেদিন গিয়েছিলাম সেদিন তো কোনো কিছু করতে পারি নাই, তো যাবার পরের দিনেই আমরা ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম সিম কেনার জন্য। সো আমার হাজব্যান্ড যেহেতু এখানে আগে থেকেই থাকে, সো সে সব কিছুই চেনে, সব কিছুই জানে, এজন্য আমাদের প্রবলেম হয় নাই। যদি আম মানে ও আগে থেকে না থাকতো সেক্ষেত্রে আমাদের খুবই প্রবলেম হতো, কারণ এখানে গুগল ম্যাপ চলে না, এরা এদের নিজস্ব ম্যাপ ইউজ করে সব জায়গায় যাতায়াত করে। তো আমরা হচ্ছে চলে গিয়েছিলাম আতাক্যান নামে একটা জায়গায়, সেখানে হচ্ছে আমরা সিম পাবো আর কি। তো আমরা সিম কেনার জন্য চলে গিয়েছিলাম। যাবার পরে আমরা হচ্ছে সিম নিয়ে নিয়েছি। সিম নেওয়ার জন্য আমাদের হচ্ছে পাসপোর্ট লেগেছে, যে কারণ আমাদের আর কিছুই নেই পাসপোর্ট ছাড়া। তো আমরা হচ্ছে পাসপোর্ট দিয়ে সিম কিনলাম। সিম টিম কিনে তারপর হচ্ছে আমাদের আরেকটা যেটা মেইন কাজ সেটা হচ্ছে আমাদের ইন নাম্বার করতে হবে। ইন নাম্বারটা হচ্ছে গিয়ে আমাদের দেশে যেমন ভোটার আইডি কার্ড আছে, সেখানে একটা নাম্বার থাকে, সেই নাম্বার দিলে যেমন আমাদের অল ডিটেলস চলে আসে, তেমনি এই ইন নাম্বারটা এটা দিলে আমাদের অল ডিটেলস চলে আসবে। আর ইন নাম্বার করতে হলে অবশ্যই আমাদের সিম লাগবে। তো আমরা এই যে এই আপায়ের কাছ থেকে হচ্ছে সিম নিয়ে নিলাম। সিম নিয়ে আমরা বের হয়ে চলে আসলাম আতাকেন থেকে। এখন আমরা যাচ্ছি হচ্ছে ইন নাম্বার করার জন্য। তো আমরা বাইরে হাঁটতেছিলাম, এত সুন্দর মানে এত বড় একটা মার্কেট, কিন্তু দেখেন কোনো মানুষজন নাই। আমার দেখে তো মনে হচ্ছিল ধুধু একটা মরুভূমি, কারণ আমরা সবসময় মানে জ্যাম, অনেক মানুষ এগুলো দেখে অভ্যস্ত। সো আমাদের মানে এটা মানতে একটু কষ্টই হচ্ছিল যে এত বড় একটা শপিং মল, অথচ দেখেন কোনো মানুষ নাই, রাস্তাঘাট একদম ক্লিয়ার। তো যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে চলে যাচ্ছিলাম ইন নাম্বার করার জন্য। তো আমরা বাসে করে যাব। এখানে অ্যাভেলেবল বাস, অলওয়েজ বাস পাবেন, পাঁচ মিনিট পর পর বাস পাবেন। এখানকার যে অ্যাপটা আছে, মানে ওই যে ম্যাপ, ওই ম্যাপে কিন্তু সবসময় বলে দেয় কোন বাস কত দূর যাবে, বাস নাম্বার কত, অল ডিটেলস আপনি এই ম্যাপে পেয়ে যাবেন। তো আমরা চলে গেলাম ইন নাম্বার করার জন্য। তো ইন নাম্বার করার ফার্স্টে আমাদেরকে একটা টোকেন দিল। তো আমরা ওয়েট করতেছিলাম যে কখন আমাদের নাম্বার আসে, নাম্বার কল করে, তখন আমরা গিয়ে আমরা জাস্ট আমাদের পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি এগুলো হচ্ছে জমা করবো আর কি। তো আমরা ওই দিনে ইন নাম্বার পাবো না, আমাদেরকে ফোনে মেলে হচ্ছে ইন নাম্বারটা পাঠিয়ে দিবে। তো আমাদের হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমাদের হচ্ছে আমাদের কল করলো, দেন আমরা চলে গেলাম, দেন সব কিছু জমা দিয়ে চলে আসলাম, বের হয়ে চলে আসলাম। তো বের হয়ে আসার পরে আমরা হচ্ছে যাব হচ্ছে আমাদের ভার্সিটিতে, কারণ আমরাই মানে সব স্টুডেন্টরা চলে আসছে, শুধু আমরা দুজন লেট ছিলাম। এই জন্য ম্যাম বারবার বলতেছিল যে আমার সাথে একবার দেখা করে যাও, এই জন্য ম্যামের সঙ্গে দেখা করার জন্য ভার্সিটিতে চলে গেছিলাম। তো নেক্সট ভিডিও পরেরটাতে আপলোড করবো।